রমজান শুরু হয়ে যাচ্ছে, রমজানের প্রস্তুতি শুরু হয়ে যাচ্ছে। আসলে আমরা রমজানটা পুরো মাসটাকে আমরা যারা মুসলিম কান্ট্রিতে থাকি সবাই খুব শ্রদ্ধার সাথে বা বিনয়ের সাথে বা সকল ভেদাভেদ ভুলে গিয়ে এই মাসটাকে আমরা এত সুন্দর বা এত পবিত্রতার সাথে আমরা চেষ্টা করি উপভোগ করার জন্য বা ফিল করার জন্য। মনে হয় না কোনো মাসকে এভাবে দেখি। এই মাসটাকে আমরা প্রচণ্ড প্রচণ্ড মানে ফিল করি বা ভালোবাসি বা সম্মান করি, বা একটা আমাদের মুসলিমদের জন্য পবিত্র মাস বা আমাদের একটা গুনাহ মাপের মাসের মতো করেই হচ্ছে আমরা মাসটাকে উপভোগ করি। এই মাসটাতে আমরা চাই যে সকল ভেদাভেদ ভুলে গিয়ে সবার সাথে সবার আন্তরিকতা, ভালোবাসা, ধনী গরিব যে যে প্রান্তে থেকে মানে মুসলিম আছেন যারা এই রমজান মাসটা উপভোগ করেন, আমরা চেষ্টা করি সবার মন মানসিকতা অনুযায়ী এই রমজান মাসটাকে আমরা পালন করার জন্য, যে একদম সুন্দর করে দক্ষতার সাথে এবং সকল নিয়ম কানুন মেনে। তো আসলে রমজান আসতেছে, আমরা রমজান উপলক্ষে আজকে সবার প্রতি আমার সকল ছোট বড় সবার প্রতি আমার সম্মান জানাই যে আমরা সবাই এই মাসটাকে এমনভাবে উপভোগ করি, এমনভাবে চেষ্টা করি এই মাসটাকে উপভোগ করার জন্য, সিয়াম সাধনার মাঝে হোক, যাতে আমাদের কোনো ভুল না থাকে এই মাসটাতে, আমরা যেন কোনো ভুল না করি, কোনো ধরনের বড় ভুলের জন্য যেন কেউ এই মাসে কষ্ট না পায়, সেদিকটা চিন্তা করে আমি চাই যে বা আমার মনের দিক থেকে যে আমার যারা আত্মীয় স্বজন যে যেখান থেকে আজকে আমার ব্লগ দেখছেন, পুরো বছরের জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি প্রথমেই, কারণ পুরো বছরের মধ্যে একটা মাসে হচ্ছে আমাদের ক্ষমা চাওয়ার মাস, যে একটা মাসে হচ্ছে আমাদের এবাদতের মানে প্রচণ্ড বেশি এবাদতের মাস বা আল্লাহর কাছে বেশি বেশি আবদার করার মাস, প্রার্থনা করার মাস। তো এই তো আসলে এটা আমি রমজানকে ঘিরে কথাগুলো বললাম যে রমজানটাকে আমরা চাই সবাই মিলে যেন সুন্দরভাবে উপভোগ করি, সুন্দরভাবে উপভোগ করি পবিত্রতার সাথে বা সকল নিয়মকানুন মেনে। তো এদিকে হচ্ছে দুপুরের জন্য রান্না বসিয়ে দিচ্ছি। দুপুরের রান্না হয়তো বা আস্তে আস্তে কমে যাবে, বিকালের রান্নাগুলো শুরু হবে, দুপুরে হয়ে যায়, কারণ আমরা যারা রমজান মাসটাকে উপভোগ করি আমরা চেষ্টা করি রাতের রান্নাগুলো দুপুরের দিকে শেষ করে ফেলতে, বিকালে আবার ইফতারের রান্না থাকে বা ভাজা পোড়া থাকে, সব কিছু মিলিয়ে আবার গুছিয়ে ওঠা, সব কিছু মিলিয়ে আসলে কাজ কিন্তু কম না। রমজান মাসেও অনেক কাজ থাকে। আমরা অনেকে বলি রমজানে কোনো মাস থাকে, রমজানে কোনো কাজ থাকে না, না রমজানেও অনেক কাজ থাকে। তবে যাদের পরিবারে অনেক মেহমান বা অনেকজন পরিবার নিয়ে বা ঘরে অনেক লোকজন থাকে তাদের জন্য সেই সকাল থেকেই কাজ থাকে। তো এদিকে হচ্ছে আজকে দুপুরে হচ্ছে আমরা আলু ভর্তা করে নিচ্ছি, ডাল রান্না করে নিচ্ছি, আর আলু সিদ্ধটা হচ্ছে কি এমন যে কেন জানি খেতে ইচ্ছে করতেছিল, পুরো রমজান মাসে হয়তো বা আর খাওয়া হবে না। অনেক সময় হয় কি ইফতার করলে আর ভাত খেতে ইচ্ছে করে না, ইফতারে আয়োজনটা এমন হয়ে যায় যতটুকু সামর্থ্য আছে, যার যতটুকু সামর্থ্য আছে অল্প অল্প করে করতে করতে অনেক আইটেম হয়ে যায়। তো এই জন্য হচ্ছে কি ইফতারের পরে অনেক সময় আমার ভাত খাওয়া হয় না। আবার হচ্ছে ভোরাতে আমি তেমন একটা খাই না, যে তেমন মানে আমি আজকে 15-20 বছর হচ্ছে যে রমজানের ভোররাতে যে সেহরিটা খাওয়া, ভাত খাওয়া, ভাত খাই না, বাট পানি বা হচ্ছে খেজুর এই ধরনের কিছু একটা খেয়ে হচ্ছে সেহরিটা আমার কমপ্লিট হয়। সেটা আমার দুই ছেলে, আমার জামাই। তো এই তো পেঁয়াজ কুচি করে নিচ্ছি, ওদিকে হচ্ছে আলু ভর্তা কুচি করে নিলাম। দুপুরের জন্য রান্না করা শুরু করে দিয়েছি। দুপুরের রান্নাটা তো আমার প্রতিনিয়ত থাকে দেখেন। তো মাঝে মাঝে হয় কি যে নিজেও একটু কাজে কাজে নিজেকে ইনভলভ করে ফেলি, যে তাকিয়ে থাকা এটা আমি কখনো পারি না, এটা সবসময় বলি। হেল্পিং হ্যান্ড একজন থাকুক আর দুইজন থাকুক, আমি সব কাজে চেষ্টা করি যে নিজে থেকে একটু কাজগুলো গুছিয়ে নেওয়ার, তাতে করে আমারই সুবিধা হয় যে ওরা করবে, গুছিয়ে দিবে, তারপর আমি করব। সেই কাজটা অনেকক্ষণ আমার কাছে মনে হয় যেন আরও লেন্দি প্রসেসে হয়। তো সেজন্য আমি সব কাজ নিজেও করার চেষ্টা করি। তো এদিকে হচ্ছে পেঁয়াজ কুচি করে নিলাম, আলু ভর্তাটা করে নিয়েছিলাম সকালে পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য। তো সেটা তো সেখানেই কমপ্লিট। এখানে গিয়ে হচ্ছে ডালটাকে লবণ দেখে ধনিয়া পাতা আর হচ্ছে একটু বলক আসার পর হচ্ছে ওদিকে রসুন কুচি পেঁয়াজ কুচি দিয়ে হচ্ছে ডালটাকে রান্না করা হচ্ছে। আর প্রতিনিয়ত ডাল আমার বাসায় রান্না করতে হয় কম্পালসারি, এটা পুরো রমজানেও থাকে, পুরো 12 মাসে থাকে, পোলাও রোস্ট যাই থাকুক না কেন ডাল একটু আমার বাসায় রান্না করতে হয়, কারণ ডাল অনেক প্রিয় আমার বাসায়। এদিকে হচ্ছে দুপুরের বাজার নিয়ে এসেছে, চাল নিয়ে এসেছে বাজার থেকে। আবার হচ্ছে দুটো লাউ, লাউ নাকি আমাদের নবীজির প্রিয় একটা খাবার ছিল। তো আমার বাসায় দীর্ঘ মানে মাস না বছর যে এত লাউ আনা হয় আর এত লাউ খাওয়া হয়, লাউ কাটাকাটি করতে করতে লাউ মনে হয় মানে অস্থির হয়ে যায়। প্রত্যেক দিন আমাদের বাসায় চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না, ইলিশ মাছ দিয়ে লাউ রান্না, রুই মাছ দিয়ে লাউ রান্না, বা হাঁসের সাথে লাউ দিয়ে রান্না করা। হাঁসের সাথে লাউ দিয়ে রান্না করে বরিশাল ডিস্ট্রিক্টে, এটা আমি এখানে এসে শিখেছি। তো লাউ কেটে নিচ্ছি, লাল শাক কেটে নিব। আসলে কাটাকাটিগুলো কমপ্লিট করছি। ওদিকে হচ্ছে চা আর পানি এখনও খাইনি। আমাকে আম্মাও হেল্প করছে কাজে, কারণ আম্মা হচ্ছে কাটাকাটিতে আমার মতোই এমন যে গ্রামের বাড়িটা আম্মা সামলাই, ঢাকার বাসাটা আমার সামলানো হয়। তো সেজন্য হচ্ছে আম্মা যেখানে যায় সেখানে ওই যে কাটাকাটি করতে এতটা অভ্যস্ত, বসে থাকতে বললেও বসে থাকে না, ওই যে টুকিটাকি আমার সাথে একটু একটু করে করে ফেলে। আমারও সেম অবস্থা, আমি যেখানে যাই না কেন, যেই রান্নাঘরে যাই না কেন বা যে বাসায় যাই না কেন, রান্নাঘরে টুকিটাকিতে আমি অনেক বেশি হেল্প করি। তো দুটো লাউ কেটে নিচ্ছি। লাউ কাটা নিয়ে আর কি বলবো, লাউ তো প্রতিনিয়ত কাটি, সবাই আমার লাউ কাটা অনেক দেখেছেন। আম্মা হচ্ছে আমাকে লাউগুলো না, এটা হচ্ছে লাল শাক হচ্ছে বেছে দিচ্ছেন, আর আমি হচ্ছে কাটি আমি হচ্ছে বটি দিয়ে একটু হলে কেটে নিচ্ছি, কারণ শাকটাকে হচ্ছে ভাজি করব বা রান্না করব, যেটি করি না কেন একটা প্রমাণ চাই যে হচ্ছে আমি শাকগুলো কেটে নিলাম, লাউগুলো কেটে নিলাম, কাঁচামরিচের গোড়াগুলো ফেলে দিচ্ছি। আসলে দুপুরবেলাটা হয় কি এমন যে মানে যত কাজ করি মনে যেন শেষ হয় না কাজ, মানে শেষ করা যায় না কাজ তো কাজে। আমরা যারা নারীরা থাকি আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন বা স্বাচ্ছন্দ্য মতো নিজের মতো করে কাজ করতে চাই, তাদের ঘরে নিজের কাজগুলো নিজে করতে পারলেই স্বস্তি মেলে। যে কারো কাজ কারো যখন পছন্দ হয় না তখন অনেক সময় আমরা নিজেরা চেষ্টা করি নিজেদের কাজগুলো নিজেরা যত কষ্টের বিনিময় হোক করে ফেলি। হাউসটাকে কিন্তু আমি সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে দেন হচ্ছে আমি তরকারি কাটা বা ধোয়ার জন্য আমি সবসময় রেডি করি। যে অনেকে আমি হাউজে যখন তরকারি ধুই তখন বা মাছ পরিষ্কার করি তখন আমাকে বলেন যে আপু হাউজে ধুলে কেমন দেখে। হাউজে যদি আমরা প্লেট বা আমাদের খাবারের পাত্রগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি, হাউজে কেন খাবার দাবার পরিষ্কার করা যাবে না আমি জানি না। এগুলো তো আরও চুলার উপরে দেওয়ার পর আরও জীবাণু নষ্ট হয়ে যায়। আর আমি সাবান দিয়ে হাউসটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে হচ্ছে আমি হাউস ইউজ করার চেষ্টা করি। কই মাছ এই মাসে আমার বাসায় অনেকবার কই মাছ খাওয়া হয়েছে। আর কষ্টকর, আমি মানে কই মাছ দেখলেই ভয় পাই। তবে একটু শান্তি যে কই মাছগুলো বাজার থেকে কই মাছগুলোকে কেটে আনা হয়, সেজন্য আমার আর কষ্ট হয় না। অন্য অন্য মাছ তো আমি বাসায় কাটি, জাস্ট কই মাছটা হচ্ছে বাজার থেকে কেটে তারপরে হচ্ছে বাসায় আনার পর আবার মাথার ভিতরে যে ফুল থাকে, চোখ থাকে, আবার ভিতরে যে ঝোলাটা থাকে, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচে থেকে আবার একটু হচ্ছে উপরের আঁশগুলোকে ফেলে দিয়ে তারপরে হচ্ছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ লেবু দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে ভেজে রান্না করার জন্য রেডি করি। কই মাছ প্রিয় কে কে অবশ্যই জানাবেন। কই মাছ দিয়ে কিন্তু সিমের বিচি দিয়েও মজা, কই মাছ দিয়ে আলু ভাজি করে দিয়ে টমেটো দিয়েও মজা। একটু ঝাল ঝাল করে রান্না করতে হয়, আর আমার বাসায় সবাই অনেক বেশি ঝাল পছন্দ করে, এই জন্য ঝালটা আমার একটু দেওয়াই লাগে। আবার কিছু কিছু মাছ আছে একটু ঝাল না দিলে ভালো লাগে না। কিছু কিছু মাছ হয় কি ঝাল দিতেই হয় মাছ, যেমন পোয়া মাছ, বাটা মাছ, কই মাছ, শোল মাছ, জাগর মাছ, শিং মাছ, মাগুর মাছ, আবার কোরাল মাছ। এই মাছগুলোতে হয় কি, যেমন শুটকি মাছ, এই সকল মাছগুলোতে হয় কি একটু ঝালের পরিমাণটা যদি বাড়িয়ে না দেন খেতে ভালো লাগে না। সেটা কাঁচামরিচের ঝাল হোক আর হচ্ছে আপনার লাল গুঁড়ি মরিচের ঝাল বা বাটা মরিচের ঝাল হোক। তো এটা হচ্ছে আমার কথার কথা, বা আমি যেভাবে রান্না করি আমি জাস্ট শেয়ার করলাম। তো এদিকে হচ্ছে ওরা আমাকে সব কিছু ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে দিচ্ছে, আর আমি হচ্ছে এক এক করে রান্না বসিয়ে দিচ্ছি। দুইটা লাউয়ের ফ্রিজ পিছনে পড়ে গেছে, ওগুলোকে আবার ধুয়ে হচ্ছে লাউয়ের মধ্যে দিয়ে দিলাম। কার কার এই প্রবলেম হয় যে একটু রান্না করতে গেলে তো হয়ই এমন, এটা আমাদের প্রত্যেকটা বাঙালির হয়। ভুল তো ভুলই, ভুলকে আমি কখনো অস্বীকার করতে চাই না। যেহেতু দুইটা লাউ পড়ে গেছে, এটাকে আমি ধুয়ে আবার লাউয়ের মধ্যে দিয়ে দিলাম। আর লাউয়ের পাতিলটা আমি ছোট মিডিয়াম সাইজে নিয়েছি। এই লাউর পাতিলেই কিন্তু সবসময় দুটো লাউ আমার ফিক্সডভাবে হয়ে যায়, যে হয় না যে আবার পাতিল চেঞ্জ করতে হয় এমন না। শাক ভাজিটা করে নিলাম। প্রথমে আম্মাকে জিজ্ঞেস করেছি শাক কি করব, চিংড়ি মাছ দিয়ে রান্না করব নাকি ভাজি করব। আম্মা যেটা বললো সেটাই করলাম। আসলে মুরব্বি যখন বাসায় থাকে কোনো মুরব্বি, তখন আমি প্রত্যেক সময় আমি ওই জিজ্ঞেস করি, আম্মা এটা কি করব, এটা কি করব, এটা কিভাবে রান্না করব। আর আম্মা যদি না থাকতো আমি নিজের মতো করে রান্না করতাম। সেটা আমার চিন্তা থেকে, আমার চিন্তা ভাবনা থেকে আমাকেই মেনটেনেন্স করতে হতো। যেহেতু উনি আমার শাশুড়ি, আমি একবার জিজ্ঞেস করলে উনি খুশি হবেন, বা শ্রদ্ধা করা, সম্মান করা, জিজ্ঞেস করা, জিজ্ঞেস করলে মানুষ ছোট হয়ে যায় না। যান কাউকে জিজ্ঞেস করে তার থেকে অনুমতি নিয়ে যদি কিছু করা হয়, তাকে সম্মান জানানো হয়। আমার কাছে মনে হয় এটা শাশুড়ি বা শ্বশুরের দিক থেকে, যে ম্যাক্সিমাম আমরা শাশুড়িদেরকে প্রাধান্য দিই রান্নাঘরে যে কোনো দায়িত্বে। যেমন আম্মা এটা করব কিভাবে, মাছ কিভাবে রান্না করব, ভেজে রান্না করব নাকি এমনি রান্না করব, আম্মা এটা কি করব, হ্যাঁ এটা এটা এভাবে করো বউ, বা এটা এইভাবে আজকে রান্না করো, এটা ভাজি করো, বা শুনতে ভালো লাগে। আবার মনে হয় যেন ওনাকে যে জিজ্ঞেস করে আমি রান্না করলাম, এই রান্নাটা আমার কাছে মনে হয় যেন দায়িত্ব থেকে রান্না করলাম, যে আমার মুরব্বী বা আমার শাশুড়ি আমাকে এটা বলেছে, অর্ডার করেছেন, আমি এভাবে রান্না করছি, উনি পছন্দ করবেন, বা ওনার কথাটা আমার মেনে আমাকে সংসারটা চালিয়ে নিচ্ছি বা সংসারটা চালাচ্ছি। যাই হোক, এগুলো কথার কথা, এটা আমাদের প্রত্যেকটা বাঙালির ঘরে ঘরে হয়। অনেকে শাশুড়িকে জিজ্ঞেস করে না বা শাশুড়িরা মন খারাপ করেন, এগুলো বউ আমাকে কেন জিজ্ঞেস করলো না, বউ একটু জিজ্ঞেস করতে পারতো, একা একা সব করে, আমাকে প্রাধান্য দেয় না। আবার অনেকে বলে যে তুমি তো পারো, তুমি করে ফেলো না। আবার অনেকে জিজ্ঞেস করলে খুশি হয়। এগুলা জাস্ট আমার মনের অনুভূতি, আমি জানি না এটা প্রত্যেকটা রান্নাঘরে শাশুড়ি যাদের আছেন তাদের ক্ষেত্রে শাশুড়ি বউয়ের মাঝে এই ধরনের কথোপকথন হয় কিনা। আমার যেমন হয়, আমি আম্মা না থাকলে নিজের মতো করে রান্না করতাম, যেহেতু আম্মা আছে আমি প্রত্যেকটা জিনিস সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত যাই কিছু করি না কেন জিজ্ঞেস করি আম্মা যে এটা এভাবে রান্না করব, এটা এভাবে দিব, এটা এটা কি করা উচিত। মানে আমি চিন্তা করি যে আমি পারবো, আমি করতে পারবো, বা আমি এভাবে রান্না করে ফেলি, জিজ্ঞেস করার কি আছে। কিন্তু আমার কাছে মনে হয় যেন জিজ্ঞেস করলে একটু উনি খুশি হবেন বা ওনার কাছে ভালো লাগবে যে আমি ওনাকে জিজ্ঞেস করে অনুমতি নিয়ে এই জিনিসটা রান্না করেছি। তো এটা প্রত্যেকটা শাশুড়ি বউয়ের মাঝে থাকা উচিত। অনেক সময় না থাকলে হয় কি শাশুড়িরা কষ্ট পায়, আবার অনেক সময় আমরা চিন্তা করি শাশুড়িদেরকে জিজ্ঞেস করে করে কেন রান্না করবো, এত জিজ্ঞেস করার কি আছে। তো জিজ্ঞেস করাটা ভালো আমি মনে করি, যদি শাশুড়ি অ্যাকসেপ্ট করে। আবার অনেক সময় শাশুড়িরা বিরক্ত, আবার অনেক সময় অনেক শাশুড়ি আছেন বিরক্ত হন, তখন না জিজ্ঞেস করাটাই বেটার। তো এটা হচ্ছে একদম পরিস্থিতির উপর নির্ভর করে, পরিস্থিতির উপর সব কিছু চলে, যে ঘরের শাশুড়ি বউকে কিভাবে নিল, বউ শাশুড়িকে কিভাবে অ্যাকসেপ্ট করলো, বা শাশুড়ি বউয়ের মাঝে যে